বাংলাদেশে জমি কিনে ঠিকমতো জমির দখল বুঝে না পাওয়া বা ফিজিক্যাল পজেশন, যেটা জমির যে ভৌত দখল সেটা বুঝে না পাওয়া অথবা ওভার প্রাইসে জমি কিনা ইত্যাদি ইত্যাদি অনেক রকম ঘটনাই কিন্তু আমাদের আশেপাশে ঘটে থাকে। যে আমাদের এখানে অনেকেই আছেন যারা হয়তো কোনো একজন সেলার থেকে একটা প্লট কিনেছেন, একটা জমি কিনেছেন, কিন্তু কেনার পরে দেখা যাচ্ছে যে বিভিন্ন জটিলতা তৈরি হচ্ছে, এটা ডকুমেন্টারি বিভিন্ন কমপ্লেক্সিটি আছে বা গ্যাপ আছে, অথবা ওইটা আদালতে হয়তো ওই জমি নিয়ে কোনো মামলা বিচারাধীন আছে ওইটার দখল নিয়ে বা প্রকৃত মালিকানা নিয়ে, অথবা হয়তো আপনি কিনেছেন কিন্তু কেনার পরে ডকুমেন্টগুলো দেখা যাচ্ছে যে ফেক ডকুমেন্ট ব্যবহার করে আপনাকে তারা জমি হ্যান্ড ওভার করেছে, যার কারণে আপনি হয়তো প্রকৃত মালিক না, আপনি প্রতারিত হয়েছেন বা অথবা আপনাকে বেশি দামে আপনার কাছে বিক্রি করে থাকতে পারে, অথবা ক্রয়ের পর দেখা যাচ্ছে যে দ্বৈত মালিকানার ক্লেম আসে, যে আমি কিনলাম, কেনার পরে দেখা যাচ্ছে যে আরেক পার্টি দাঁড়িয়ে গেছে, তারাও দাবি করছে তারা এই জমির মালিক, তাদের কাছে ডকুমেন্ট আছে ইত্যাদি ইত্যাদি অনেক রকম জটিলতাই আমাদের আশেপাশে প্রতিনিয়তই তৈরি হচ্ছে। তো আমি আজকের ভিডিওতে সুনির্দিষ্ট 10টা পয়েন্ট বলবো, যেই পয়েন্টগুলো আপনি যদি বিবেচনায় রাখেন জমি কেনার আগে, তাহলে কিন্তু জমি কিনে প্রতারিত হওয়ার ঝুঁকিটা অনেকটাই কিন্তু কমিয়ে আনা সম্ভব। আচ্ছা, তো প্রথম পয়েন্টটি হচ্ছে যে জমির দলিল ও আইনগত যাচাই। তো জমির দলিল যেটা আমরা জানি যে জমির খতিয়ান থাকে, বিএস খতিয়ান, সিএস খতিয়ান, আরএস খতিয়ান, এরকম অনেক রকম খতিয়ান থাকে বা পর্চা থাকে। তো এই জিনিসগুলো ঠিকমতো আছে কিনা, এটার যেই সার্ভে গুলো হয়, বিএস হোক সিএস হোক বা যেই ল্যান্ড রিলেটেড যে সার্ভে গুলো হয়, সেখানে আসলে এই জমির রেকর্ডটা ঠিকমতো আছে কিনা সেই বিষয়গুলো যাচাই করতে হবে। অর্থাৎ খতিয়ান বা পর্চা এই জিনিসগুলো যাচাই করতে হবে। বিভিন্ন দলিলের সত্যতা আপনাকে যাচাই করে নিতে হবে। দেন হচ্ছে এই জমির যে খাজনা বা ভূমি কর যেটা, সেটা রেগুলারলি পরিশোধিত আছে কিনা সেটাও আপনাকে যাচাই করে নিতে হবে। জমির নামজারি বা মিউটেশনটা ঠিকমতো করা হয়েছে কিনা, আপনি যার থেকে কিনবেন জমিটা সেই সেলারের নামে মিউটেশনটা আছে কিনা, নামজারিটা প্রপারলি আছে কিনা সাব রেজিস্ট্রি অফিসে বা এসি ল্যান্ড অফিসে, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনাকে বাই ডকুমেন্ট ভেরিফাই করে নিতে হতে হবে। আচ্ছা, তো সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে জমি সংক্রান্ত কোনো মামলা বা বিরোধ আছে কিনা। তো জমি ক্রয়ের আগেই এই জিনিসগুলো আপনাকে খোঁজ খবর নিয়ে যাচাই করে দেখতে হবে যে এই জমির এগেইনস্টে আদালতে কোনো মামলা বিচারাধীন আছে কিনা, বা সামাজিক কোনো বিরোধ আছে কিনা, বা দ্বৈত মালিকানা আছে কিনা, অথবা এই জমিকে মর্টগেজ রেখে বা বন্ধক রেখে কোনো ব্যাংক বা অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে কোনো রকমের লোন নেওয়া হয়েছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আপনাকে আগেই বিবেচনা করতে হবে যে মর্টগেজ আছে কিনা বা সামাজিক বিরোধ বা আদালতে কোনো চলমান মামলা ইত্যাদি ইত্যাদি, এইগুলো আপনাকে যাচাই করে সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা, 3 নাম্বার পয়েন্ট হচ্ছে জমির লোকেশন ও ব্যবহারযোগ্যতা। অর্থাৎ জমির লোকেশনটা কোথায়, সেটা কি একটা আবাসিক এলাকার ভিতরে না বাণিজ্যিক এলাকায়, সেটা সেখান থেকে হসপিটাল বা স্কুল কলেজ বাজার ঘাট এগুলো কত দূরে, এই জিনিসগুলো আপনাকে বিবেচনা করতে হবে। এটার ব্যবহারযোগ্যতা কতটুকু, এটা কি একটা রাস্তার পাশে নাকি খুব ভিতরে যেটার সাথে রাস্তার কোনো লিঙ্কেজ নাই। তো যদি লিঙ্কেজ না থাকে, আপনি রাস্তা দিয়ে যদি যেতে না পারেন সেই জমিতে আরেকজনের জমির উপর দিয়ে যেতে হয়, তাহলে তো সেটা অবশ্যই ব্যবহার উপযোগী নয়। এই বিষয়গুলো চিন্তা করতে হবে। বন্যা প্রবণতা আছে কিনা, যে সেই জমিটা হঠাৎ বন্যায় তলিয়ে যেতে পারে কিনা, বা এটা এটা নদী বা সমুদ্রের কাছাকাছি বা উপকূলীয় এলাকায় কিনা, এই ব্যবহারযোগ্যতা বা জমির ধরন, এই জিনিসগুলো অবশ্যই আমাদেরকে বিবেচনায় নিতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে সংশ্লিষ্ট যেই সরকারি নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ তাদের অনুমোদন আছে কিনা। যে আমরা জানি যে একটা জমির ডিমার্কেশন হোক বা প্লট হোক, সেটা যেমন ঢাকার ক্ষেত্রে রাজউকের একটা অ্যাপ্রুভাল লাগে, জমির ডিমার্কেশনের ক্ষেত্রে একটা অফিসিয়াল একটা রেকগনিশন লাগে বা সার্টিফিকেশন লাগে। তেমনি ঢাকার বাইরে অন্যান্য জায়গায় সংশ্লিষ্ট যে ডেভেলপমেন্ট অথরিটি আছে, যেমন খুলনায় আছে খুলনা ডেভেলপমেন্ট অথরিটি, গাজীপুরে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, এরকম যে সরকারি উন্নয়ন কর্তৃপক্ষ আছে বা পৌরসভা আছে, তাদের যেই সিটি প্ল্যান আছে সেখানে ডিমার্কেশন গুলো রেকর্ড গুলো সঠিক আছে কিনা সেই জিনিসটা আপনাকে এখান থেকে অবশ্যই যাচাই করে নিতে হবে। বা এই জমিটা সরকারি কোনো উন্নয়ন প্রকল্পের অন্তর্ভুক্ত কিনা। অনেক সময় কিন্তু সরকারি বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়নের জন্য সরকার কিন্তু অনেক ব্যক্তি মালিকানাধীন জমি অধিগ্রহণ করে থাকে, অ্যাকুইজিশন করে থাকে, এবং তখন জমির মালিকদেরকে সরকার ক্ষতিপূরণ দিয়ে থাকে। তো এই জমিটাও সেরকম কোনো অধিগ্রহণের অংশ কিনা ভবিষ্যৎ উন্নয়ন প্রকল্পে, সরকারি বিভিন্ন উন্নয়ন প্রকল্পে, সে জিনিসটা আপনাকে যাচাই করে নিতে হবে। আচ্ছা, 5 নাম্বার হচ্ছে জমির পরিমাপ ও দাগ নম্বর যাচাই। যে আপনাকে সেলার যত কাঠা বলছে, যত বিঘা বলছে, যত শতাংশ বলছে, আসলেই সেটা কিনা সেই পরিমাণ আপনাকে যাচাই করে নিতে হবে। দেন হচ্ছে এটা দাগ নাম্বার বা মৌজা নাম্বার ঠিক আছে কিনা সেটাও সংশ্লিষ্ট ভূমি অফিস থেকে আপনাকে যাচাই করে নিতে হবে। আচ্ছা, 6 নাম্বার হচ্ছে যে প্রকৃত মালিকের সাথে লেনদেন। প্রকৃত মালিক যিনি সেলার, তার এনআইডি বা অন্যান্য বার্থ সার্টিফিকেট এই ধরনের সনদ আপনাকে যাচাই করে নিতে হবে উনি সেই ব্যক্তি কিনা, আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য। দেন হচ্ছে যৌথ মালিকানা জমি আছে কিনা, যদি এটা যৌথ মালিকানা হয় তাহলে অন্যান্য মালিকদের সম্মতি বা অনুমতি আছে কিনা এই জমি বিক্রয়ের ক্ষেত্রে, এই জিনিসগুলো আপনাকে বিবেচনায় নিতে হবে। আচ্ছা, 7 নম্বরে হচ্ছে জমির দামের যেই তুলনামূলক যাচাই, অর্থাৎ স্থানীয়ভাবে জমির যে চলতি দাম সেটা আপনাকে যাচাই করে নিতে হবে যে আশেপাশের প্লটগুলো আসলে কত টাকায় সেল হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, এইভাবে একটা কম্পারিজনে আপনাকে আসতে হবে। 8 নম্বরে হচ্ছে যে জমি কেনার লেনদেন ও রেজিস্ট্রেশন, অর্থাৎ এগ্রিমেন্ট অফ সেল বা did registration, এই জিনিসগুলি আছে কিনা, এই জমির এগেনস্টে স্ট্যাম্প ডিউটি বা ট্যাক্স পেমেন্ট এই জিনিসগুলো ক্লিয়ার আছে কিনা, এগুলো দেখতে হবে। আরেকটা হচ্ছে যে বসবাসের উপযোগিতা, অর্থাৎ এই জমির আশেপাশে বা ওই এলাকায় বিদ্যুৎ, গ্যাস, পানি বা ড্রেনেজ ব্যবস্থা ঠিক মতো আছে কিনা, বসবাসের উপযোগী কিনা, সেটাও একটা বিষয়, নাকি এটা খুবই আইসোলেটেড একটা এরিয়া যেখানে কোনো সিভিক অ্যামিনিটি নেই, এগুলো বিবেচনা করতে হবে আপনার, ইউটিলিটি কানেকশন, পাওয়ার, গ্যাস ইত্যাদি ইত্যাদি। আর আরেকটা হচ্ছে যে ভবিষ্যৎ উন্নয়ন সম্ভাবনা, যেটা আমি অলরেডি বলেছি যে ভবিষ্যতের কোনো উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে এখানে রাস্তাঘাট কোনো মেরামত হতে পারে বা নতুন নতুন রাস্তা হতে পারে কিনা, বা ভবিষ্যৎ সরকারি কোনো মেগা প্রকল্প এই অঞ্চলে বা এই এলাকায় যাবে কিনা। যেমন যদি বলি যে ঢাকা শহরে যেটা মেট্রো রেল হয়েছে, মেট্রো রেলের পরে কিন্তু দেখবেন মেট্রো রেলের আশেপাশের বিভিন্ন জায়গায়, যেমন মিরপুরে বা আগারগাঁও, এরকম বিভিন্ন জায়গা যেগুলোতে আগে এক একটা ফ্ল্যাটের দাম অনেক কম ছিল, মেট্রো রেল হয়ে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার পর কিন্তু ওই এলাকাগুলিতে দেখবেন ফ্ল্যাটের প্রাইস অনেক বেড়ে গিয়েছে, ওই মেট্রো রেলের একটা পজিটিভ ইম্প্যাক্ট হিসেবে। তো এরকম ওই এলাকায় এই ধরনের কোনো সরকারি কোনো মেগা প্রকল্প হতে পারে কিনা যার একটা পজিটিভ ইম্প্যাক্ট এখানে পড়বে। যেমন পদ্মা সেতুর কথাও যদি বলি, পদ্মা সেতুর দুই তীরের যে জমিগুলো ছিল সেগুলো কিন্তু পদ্মা সেতু হওয়ার আগে খুবই আন্ডার ভ্যালুড ছিল বা প্রাইস হতো বেশি ছিল না, কিন্তু পদ্মা সেতু হওয়ার পর কিন্তু ওই জমিগুলোর দাম অনেক বেড়ে গিয়েছে, কারণ সেখানে নতুন নতুন অনেক রেস্টুরেন্ট হয়েছে বা রিসোর্ট হয়েছে বা অনেক টুরিস্ট সেখানে যায় যেটা আগে যেত না। স্বাভাবিকভাবেই ওই এলাকার কমার্শিয়াল ভ্যালুটা বেড়ে গিয়েছে, বেড়ে যাওয়ার কারণে ওখানে যাদের আগে জমি ছিল তারা কিন্তু স্বাভাবিকভাবেই এখন অনেক অনেক বেশি দামে তারা জমি বিক্রয়ের সুযোগ পাচ্ছে। তো এই জিনিসগুলো আপনাকে বিবেচনা নিতে হবে যে ভবিষ্যতে এই ধরনের কোনো এই পদ্মা সেতু বা মেট্রো রেলের মতো প্রজেক্ট হতে পারে কিনা, যার কারণে এখন হয়তো যা দাম আছে ওই প্রজেক্টের ইম্প্যাক্ট হিসেবে এগুলো মাল্টিপ্লিকেটিভ আকারে বেড়ে যাবে এই জমির দাম। তো এই জিনিসগুলো আপনাকে বিবেচনায় নিতে হবে। তো মোটামুটি এই 10টা পয়েন্ট আপনি যদি বিবেচনায় নেন জমি কেনার আগে, তাহলে কিন্তু জমি কিনে প্রতারিত হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। তো এই জন্য আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। তবে একটা বিষয় হচ্ছে যে আমাদের ক্ষেত্রে অনেক সময় এই এসি ল্যান্ড অফিস বা সাব রেজিস্ট্রি অফিসে কোনটা কি ডকুমেন্ট, কার সাথে কি যোগাযোগ করতে হবে, এগুলি অনেক সময় আসলে অনেকেরই ওইভাবে জানা থাকে না যদি পূর্ব অভিজ্ঞতা না থাকে। তো সেই জন্য একটা বিষয় হচ্ছে যে সেক্ষেত্রে আপনি সংশ্লিষ্ট কোনো আইনজীবীর পরামর্শ নিতে পারেন, কোনো আইনজীবী বা বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারেন। তাদেরকে হয়তো একটা কনসালটেশন ফি দিতে হবে, দেন সমস্যা নেই। যদি সামান্য কনসালটেশন ফি এর বিনিময়ে যদি আপনি ভালো একটা জমি, জেনুইন অথেন্টিক জমি পান, আমার মনে হয় সেই ফি দেওয়াই ভালো, রাদার দেন অনেক টাকা দিয়ে জমি কিনে দখল বুঝে না পাওয়াচ্ছে বা টাকা দিলাম এরপরে জমি পেলাম না, প্রতারিত হলাম। ওইটার চেয়ে সামান্য কনসালটেশন ফি একজন আইনজীবীকে দিয়ে হলেও যদি সবকিছু আমি প্রপারলি করতে পারি, আমার মনে হয় সেই ফি দেওয়াটাই লং টার্মে অনেক বেশি লাভজনক। আর আরেকটা হচ্ছে যে প্রতারিত হওয়ার হাত থেকে বাঁচতে অবশ্যই সরকারি অফিস থেকে এই প্রত্যেকটা দলিলের সত্যতা যাচাই করে নিতে হবে। এখন অনলাইনে অনেক ডকুমেন্ট ভেরিফাই করা যায়, ভেরিফাই করে নিতে হবে। অথবা যদি অনলাইনে সম্ভব না হয় বা আপনি করতে না পারেন, আপনি ফিজিক্যালি সরকারি অফিসগুলোতে যান, আপনি ভূমি অফিসে যান, এসি ল্যান্ড অফিসে বা সাব রেজিস্ট্রি অফিসে যান, ওখানে গিয়ে যোগাযোগ করেন যে এই ডকুমেন্টগুলোর ভেরিফিকেশনের জন্য বা এটার মালিকানার সত্যতা যাচাইয়ের জন্য ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসগুলো যদি বিবেচনায় নেন তাহলে কিন্তু জমি কেনার আগে এগুলো বিবেচনায় রাখলে কিন্তু জমি কিনে প্রতারিত হওয়ার ঝুঁকি খুব একটা থাকবে না বলেই আমি মনে করি। তো আশা করি আজকের ভিডিওতে এই কনসেপ্টগুলো ক্লিয়ার হয়েছে জমি কেনার ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।